চকলেট আমার প্রিয়, এত মুখরোচক। আপনি ভুলে যাবেন না যে আপনি এতে একা, এটা আমার জন্য। ও সত্যি? নাও এটা। ওহ কি, তুমি চকলেট চেয়েছিলে? সুজি, তুমি শুধু অপেক্ষা করো, আমি তোমাকে ফিরে পাবো। আসুন দেখি আমি কিভাবে এই চকলেট চ্যালেঞ্জের ব্যবস্থা করছি।
Oh.
আচ্ছা, আমি একটি ভয়ঙ্কর ভাবে শুরু করছি। আমি একটি পেঁয়াজ খেতে চাই না। ভাবলাম আমি নিশ্চিত এটা আমি সামলাতে পারবো।
No.
তুমি শুধু গুরুত্বপূর্ণ কিছু মিস করছো, কিছু ছিটিয়ে ছিটিয়ে দিই।
Thank you.
ধন্যবাদ, এটা অনেক ভালো। এর স্বাদ এখনো ভয়াবহ। ভালো জিনিস, আমি একটি বড় চুপাচুপস পেয়েছি। এটা ঠিক না। দুঃখিত, তুমি যেভাবে অনুভব করছো, আমি নিশ্চিত এই চোষা চকলেট।
Wow. Yum.
Delish. আমি মনে করি আমি এগিয়ে যাব এবং আপনার ট্রিটে কিছু যোগ করবো। ওয়াসাবি কি হবে? দেখুন আপনার ডেজার্টে কি আছে। আরো চকলেট দয়া করে। শিওর শিওর, কেন না, আপনি আর যা চান। জ্বলছে। কি ব্যাপার? কেন সুজি, শুধু কেন? আমি ভেবেছিলাম তুমি এটা পছন্দ করবে।
Yeah. Wow.
আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছি না। আমি এবার পপসিকল পেয়েছি।
No.
যদিও আমাকে কাঁচামরিচ দেওয়া হয়েছে, আমি এগুলো খেতে পারি না। আচ্ছা, তুমি তোমার সময় নিতে পারো, ততক্ষণ আমি এই ঠান্ডা খাবারগুলো বরফে চকলেটে ডুবিয়ে দিব। এটা আশ্চর্যজনক, আমি নিজেকে আটকাতে পারছি না। তুমি কি তাদের দিতে পারো আমাকে? ও না, তুমি তোমার মরিচ পেয়েছো, ভালো ক্ষুধা। ঠিক আছে, আমি ছোট ছোট কামড় শুরু করব।
No.
ও, এবং এমনকি এটা আরো বেশি ছিল। আমাকে ঠান্ডা করার জন্য কিছু দরকার। ও সত্যি আমাকে বাঁচিয়েছো। আমি ভেবেছিলাম আমার এই পপসিলসগুলোর জন্য মরতে হবে। শুভেচ্ছা, চিপসগুলোর চেয়ে আর ভালো কিছু নেই।
আচ্ছা, আমি অবশ্যই আচারের সম্পর্কে একই কথা বলবো না, কিন্তু হয়তো মিষ্টি জিনিসগুলো তাদের স্বাদ চেঞ্জ করবে। এটা ভয়ঙ্কর দেখাচ্ছে। ও বিদ্রোহী, আমি এদের খেতে পারছি না। আচ্ছা, এটা দেখার চেয়ে কম আনন্দদায়ক ছিল। আমি চেষ্টা করব এবং ভুলে যাব, কিন্তু বিস্ময়কর কিছু খেতে দেখছি।
Wow!
আমি শুধু সম্পূর্ণ করব। চকলেট চিপস, যদিও ক্লাসিক অর্থে নয়, এটি নতুন এবং বিস্ময়কর কিছু। এখন আমি তাদের চেষ্টা করতে পারি। এগুলো দেখো, এত ক্ষুধা লাগছে। তারা ছোট আঙ্গুল চাটা ভালো। আমাকে এর মধ্যে ছিনতাই করতে হবে। মনিকা লক্ষ্য করবে না, যদিও আমি এইটি সম্পর্কে ভীতু।
Huh?
সুজি, হাত তো বন্ধ, এগুলো আমার।
Huh. Na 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 na.
হ্যাঁ, এটা আমার জন্য মুখরোচক খাবার। আমি জানি চকলেট তরমুজের চেয়ে পুরোপুরি যাবে, কিন্তু পুরো প্রিজন লেবু দিয়ে নয়। শুধু তাদের দিকে তাকালে,
Yeah.
তাদের দিকে তাকাও, আমি টার্টনের সে স্বাদ নিতে পারি। আমি আশা করি যে চকলেট টিনগুলো কিছুটা কমবে। আমার সৌভাগ্য কামনা করো। ও, খুব টক, এটা অসহ্য।
Bleh.
আমি আর খেতে পারছি না। এখানেই থাকো সুজি। শেষ, আমি এখান থেকে আর সহ্য করতে পারছি না। আমার লেবু নষ্ট করার ভালো, পুরো প্লেট চকলেট দরকার।
Oh.
আমি এতে আমার দাঁত ডোবানোর জন্য অপেক্ষা করতে পারি না। আমি এটা জানতাম, এটা একবারে দুর্দান্ত। তুমি সবসময় এত ভাগ্যবান।
Huh? Huh?
আমি এভাবে জন্ম থেকেই। রিং পপ, এটা এত মজার। আমি কোথা থেকে শুরু করব?
Oh.
এটি কেবল নিষ্ঠুর হয়ে উঠেছে। আপনার জন্য ক্যান্ডি এবং আমি ব্রকলির দিকে তাকিয়ে আছি। আচ্ছা, অত্যন্ত ভালো জিনিস আমার জন্য। এটা আমি কেবল সেরা গহনা হিসেবে ব্যবহার করতে পারি, বা অত্যন্ত সবচেয়ে সুস্বাদু খাবার হিসেবে। চিনি দিয়ে সেরা তৈরি হীরা, এখন পর্যন্ত সেরা। আমিও এরকম অভিনয় করতে পারি। ও, চারপাশে গোলমাল বন্ধ করো এবং তোমার ব্রোকলি খাওয়া শুরু করো। ঠিক আছে, তাহলে আমি করব। এবং তুমি জানো এটি কি সুস্বাদু? তুমি কি এই ব্যাপারে নিশ্চিত?
Yeah.
Jackpot! আরো মিষ্টি আচার। এটি সম্পূর্ণ বাটি স্কিটলস। স্বপ্ন সত্যি হয়।
Oh.
চিকন দারুণ নিশ্চিত, কিন্তু চকলেটের সাথে নয়। তুমি কখনোই সুখী হও না। আরাম করো এবং নিজেকে উপভোগ করো আমার মতো।
Wow.
আমি এখনো একটি অসাধারণ রেসিপি পেয়েছি, স্কিটলস অ্যান্ড চকলেট। আমি মনে করি যে তুমি এটা দিয়ে পরে কিছু তৈরি করতে পারবে। অহংকার করা বন্ধ করো। ঠিক আছে, আমি তখন একটি ড্রামস্টিক চেষ্টা করব। তাহলে বলো কেমন লাগছে? আমি স্বাভাবিক হিসেবে ভয়ঙ্কর অনুভব করছি। এখানে কিছু যায় না। আমি যা আশা করেছিলাম তা নয়। তুমি কি জানো মনিকা, এটা অবিশ্বাস্যনীয় ভালো। সত্যি? সিরিয়াসলি? আমি কেন তোমার সাথে মিথ্যা বলবো? আমাকে এক টুকরো দাও, আমি চেষ্টা করব। এবং আমি এটিকে স্টিকলে ডুবিয়ে আরো ভালো করে তুলব। এটি একটি উজ্জ্বল। ওহ ভয়ঙ্কর। সুজি, তুমি আমাকে এত আবর্জনা খাওয়ার ফাঁদে ফেলেছ। দুঃখিত। ও যা আঘাত! আমি একটি স্পিকি ক্যাকটাস পেয়েছি। আমি কিভাবে খেতে যাবো এটা? অবশেষে জিনিসগুলো আমার সন্ধান করতে যাচ্ছে। কলা চকলেট দিয়ে ভালো যায়, আমি জানি। প্রথমে একটি খোসা ছাড়াবো। ও, আমি আসলে এটি খোলা পছন্দ করব। প্রস্তুত। ও হ্যাঁ, এটি কেবল জাদু। এটা সত্যি ভালো লাগছে এবং এর স্বাদ আরো ভালো। ও উফস, কত অসভ্য। তুমি ক্ষুধার্ত হওয়ায় তুমি কেবল রাগ করছো। তোমার ক্যাকটাস খাও এবং আমার ফল খাই আমি। আমার কাছে কোনো ধারণা নাই যে এটা কিভাবে আসবে। আসলেই সত্যি না।
What?
প্রথমে একটি কেচি নিব। আমি মনে করি এটি কাজ করবে এবং এটি সম্পূর্ণ ডান।
এখন যতটা সম্ভব চকলেট লাগাবো। কি অদ্ভুত স্বাদ! এতে ভিতর কি আছে? ও, আঠা ক্রিমি। এখন এটি একটি আনন্দদায়ক বিস্ময়। আমি তাদের সব বের করব। আমি আবার ভাগ্যবান। এই পৃথিবীতে ন্যায় বিচার নেই, আমার ক্ষুধা নেই। একটি বার্গার, আমি বার্গার করি। আমার চকলেটে ডুবিয়ে দিতে হবে।
Oh.
এটা সবচেয়ে বড় ভাল্লুক আমার দেখা। আমি খুব খুশি।
Ew.
ঠিক আছে, আমাকে একটি ভয়ঙ্কর কম্বোতে অভ্যস্ত হতে হবে এবং আমি আশা ছেড়ে দিচ্ছি না যে এটা ভালো হবে। ওয়াও,
Oh. Mm.
এটা আসলে খারাপ না। কতটা ঘৃণা! তুমি কিভাবে খেতে পারো? এটা আমি পছন্দ করি এবং আমি এক সেকেন্ডও এটাকে না বলবো না। কিছু মানুষ শুধু অদ্ভুত। এই আঠালো গামি বেয়ারটি শুধু আমার স্টাইলই। আমি ভেবেছিলাম তার চেয়েও বেশি ভালো। আমি চেষ্টা করলে আপনি কি মনে কিছু করবেন? আসলে হ্যাঁ। গিমি। ইয়ো, দুঃখিত, আমি কি ফেরত দিতে চেয়েছিলাম। চকলেট চ্যালেঞ্জের চেয়ে আর ভালো কি আছে? আমি নিশ্চিত যে আপনারাও এটিকে পছন্দ করেছেন। লাইক বাটনটি টিপুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অপেক্ষা করুন দ্বিতীয় ভিডিওটির জন্য।